Hello everyone, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা, আমরা একটু কালী পুজো বাড়ি গিয়েছিলাম। তো এক বৈশাখ জ্যৈষ্ঠী মাসে হয় শান্তিকালী পুজো। তো আমরা গিয়েছিলাম দাদুর বাড়ি শান্তিকালী পুজোতে। তো রাত্রিরে যাওয়া হয়নি, তার কারণে সকালবেলা গিয়েছিলাম, যেহেতু সব পুজো টুজো হয়ে গেছে। আর এদিকে সুতো টুতো কাটা হয়েছে। আর দুপুরবেলা গেছি, পুরো একদম খাবার সময় প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে তো একদম কোথাও বেরোনোই যাচ্ছে না। তো আমরা চলে গেলাম একদম খাবার সময়তেই দুপুরবেলা। তো একদম গিয়েই ভাতেই বসে পড়েছিলাম। আর দেখুন এখানে সব ভাত ফাত খাবারের জন্য সব পাতা ফাতা পাতা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো তো পাতা ফাতা দিচ্ছে, জল দিচ্ছে তো খাবারের জন্য। আর সবাই বসে আছে, সেরকম কেউ খেতে বসেনি, কারণ আমরাই চলে গেছি ফার্স্ট। আর গিয়ে খেতে একদম বসে পড়েছি। এই দেখুন পাখি আসছে, এই পাখি জল নিয়ে চলে
এই তো সকাল থেকে সব, কালকেও সারাদিন।
আগের বারও কিন্তু এরাই কিন্তু ম্যাক্সিমাম দিতে।
হুম, প্রচুর খেটেছে।
এই তো
না না।
তরকারিটা বেশ ভালো গন্ধ বেরিয়েছে। তো ভাতটা আমাদের দিয়ে দিয়েছিল, আর ভাত সাথে হয়েছিল মুসুরি দিয়ে আম দিয়ে ডাল, আর এখানে হয়েছিল পটল আলু ডাঁটা দিয়ে একটা সবজি, বেশ দারুণ হয়েছিল সবজিটা খেতে। আর সাথে ছিল মাছ। তো গরমে মানে সিম্পল খাবার একদমই হয়েছিল। আর সাথে ছিল চাটনি, পাঁপড় টাপড় এইসব ছিল। তো চলুন দেখতে থাকুন।
আমাকে করে বুঝতো যে আমি পেটটা খাই কি করে বুঝ
এখন এই শরীর খারাপে আবার মিস্ত্রি এখন বন্ধ আছে।
বন্ধ। গরমটা প্রচুর পড়েছে।
আমার লাগবে কারেন্টের কাজটা হলো না। তাই নিয়ে অত পেয়ে মাঝে কে এই দা।
লস্যি খাওয়া গেছে,
কি হচ্ছে গরুর? গরুর খাবার
খাবার দেওয়া হয়ে গেছে। কি বলছো? এই পরিষ্কার করছি। কি বলছিস?
চান হয়ে গেছে?
চান হবে, এই পরিষ্কার পরিষ্কার করি। কি রে তুই ভাত খেলি না?
কি পরে খাবো, লস্যিটা খেলাম তো।
বাপিরা দেখতে মেসো গাইনে মাসিকে আনতে এই গেল।
হ্যাঁ গেল তো।
বাপি কোথায়? বাপি নেই? ভাত খেয়েছিস না?
সোনা ভাত।
তো দুপুরবেলা আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়লাম ওদের মাঠের দিকে। আর পিছন দিকে ছিল গোয়াল চালা, তো দেখতেই পাচ্ছেন পিছনটা খুব একটা মানে পরিষ্কার নয়, তো গ্রামেরই বাড়ি, তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়। দেখুন চারিদিকে কাপড় টাপড় শুকোচ্ছে, আর এই দিক চারিদিকে গাছপালা। তো প্রচণ্ড বাড়িতে গরম লাগছিলো, তাই চলে এলাম একটু মাঠের দিকে গাছের নিচে। আর এই হলো মাঠ। তো আগেও আরেকবার গিয়েছিলাম। আর এখানে রয়েছে কত কিছু পেয়ারা গাছ আর আম গাছ রয়েছে। এখন তো এবছর তো আমই তো একদমই হয়নি। আর দেখুন রোদ্দুরে পুরো একদম পুরো খা।
তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি পেয়ারা গাছের ছাওয়ায়, চলে এসেছি।
হ্যাঁ।
হ্যাঁ
তুলবে বলছে চল যান, যাও যাও চল যাও।
আচ্ছা ভিডিও হয়ে গেছে।
চলো চলো আমরা এবার যাচ্ছি বাড়ি।
আমি
না
ফিরে আসকে
না
হ্যাঁ
তো গাছ লাগাও গাছ লাগাও, এই দেখো কত গাছ। আমার মামা বাড়ির ওখানেও এরকম ঠান্ডা বলো।
একদম আমার তো এরকমই হচ্ছে।
হ্যাঁ আমার মামা বাড়ির ওখানে সেই দেখেছো রাস্তাগুলো, মাসির বাড়ি মামার বাড়ি, হ্যাঁ একদম প্রকৃতি এই জায়গায়, একদম গাছ, একদম পুরো ভরপুর গাছ।
হুম,
এইগুলো তো অত গরম হবে না তো। রাত্রিবেলা বলছে যে এ কিন্তু দেশের বাড়িতে এত গরম লাগবে না।
এই জায়গাটা দেখো,
জায়গাটা ঠান্ডা দেখেছো কত? আগে তো আমার মামার বাড়ি গেলে গরম কি জিনিস বুঝতাম না। আমাদের বাড়িতে তো তত কত এখানে তো আমাদের এখানে অনেক গাছ ছিল, তো গরম কি জিনিস বুঝতাম না, কিন্তু আমতলায় শুয়ে থাকতাম গিয়ে চাটা পেতে। এই এই দেখো আমে ভর্তি, পুরো আমে পুরো একদম ভেতর হয়ে আছে, প্রকৃতি পুরো বেঁচে আছে এই জায়গায়, প্রকৃতি বেঁচে আছে।
সব গাছ কাটবে।
গাছ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো আর আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ প্রচণ্ড রোদ্দুর পড়েছিলো। আর একটু শর্টকাট রাস্তা নিলাম গাছের যেখানে গাছের ছাওয়া হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।